স্বার্থ, আরে কি একটা অবস্থা, আমার দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে পার্শ্ববর্তীদের খুশি করতেছে, কি এক আজীব তামাশা। একটা স্বাধীন দেশ এইভাবে চলতে পারে? ভারত আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সাথে আমরা একটা সুসম্পর্ক রাখতে চাই। যেমন দেখেন, ঘরের বউকে তালাক দেওয়া যায়, কিন্তু প্রতিবেশীকে কিন্তু তালাক দেওয়া যায় না। তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক আমরা চাই, অবশ্যই আমরা সেটা চাই, তবে সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে, দুই দেশের মানুষের চাওয়া পাওয়ার ভিত্তিতে। আমি তোমারে, আমারে তুমি কিছু দিবা না, আর আমি তুমি আমার উপর দিয়ে শুধু তোমার স্বার্থ হাঁকাই যাইবা, এটা তো বন্ধুত্ব হইতে পারে না। বন্যার সময় আমার পানি দরকার নাই, তুমি আমারে পানি দিয়ে ভরে দাও, কি বন্ধুর বন্ধু হইছো, ভরা পেটে তুমি আমারে আবার খাও, আবার আমার যখন পানি দরকার তখন তুমি আমারে পানি দাও না। না, এই বন্ধুত্ব তো আমরা চাই না। মনে রাখতে হবে, তিরিশ লক্ষ শহীদের শহীদের জীবনের বিনিময়ে এই মাটি পাইছি, তিরিশ লক্ষ দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ পেয়েছি, কারো দালাল হওয়ার জন্য না, কোনো দেশের চাটুকারি করার জন্য না, কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না।
জনাব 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 জনাব।
বিএনপিকে বলা হয় আপনার পাকিস্তানের দালাল, আওয়ামী লীগকে বলা হয় ইন্ডিয়ার দালাল, কিন্তু আমরা তো ইন্ডিয়ার দালাল হইতে চাই না, আমরা তো পাকিস্তানের দালাল হইতে চাই না, আমরা হতে চাই বাংলাদেশের দালাল, আমরা হতে চাই লাল সবুজের দালাল, আমরা হতে চাই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দালাল, আমরা হতে চাই এই মাটির এই মায়ের দালাল, যার জন্য তিরিশ লক্ষ শহীদ রক্ত দিয়েছে। বাংলাদেশে যে প্রচলিত চুয়ান্ন বছরের রাজনীতি হয়েছে, এই রাজনীতি গুম খুনের রাজনীতি, এই রাজনীতির আমরা যারা সচেতন তরুণ আছি, আমরা এই রাজনীতিকে বুড়ো আঙুল দেখিয়ে একটি নতুন ধারার রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। যেই রাজনৈতিক দলের নাম গণ অধিকার পরিষদ এবং যেই রাজনৈতিক দলের নেতা ভিপি নুরুল হক নূর। যেমন আওয়ামী লীগের কাছে বিএনপি নিরাপদ না, বিএনপির কাছে আওয়ামী লীগ নিরাপদ না। একজন হইছে ইন্ডিয়ার দালাল, একজন হইছে পাকিস্তানের দালাল, কিন্তু নূর হইছে বাংলাদেশের দালাল, নূর হইছে লাল সবুজের দালাল। নূরের কাছে সবাই নিরাপদ। চুয়ান্ন বছরে কি বাংলাদেশের যেই মৌলিক অধিকার, মানুষের ভাতের অধিকার নিশ্চিত হয়েছে? আজকে রাত্রের বেলায় বস্তিতে ক্ষুধা পেটে নিদ্রায় যায় দশ লক্ষ মানুষ, রাত্রের বেলা খোলা আসমানের নিচে রাত কাটায়। মানুষের যে বাসস্থান, মৌলিক অধিকার বাংলাদেশে নিশ্চিত হয় নাই। আজকে আমরা দেখি ঢাকা মেডিকেলের সামনে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা রৌদ্রের ভিতরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় মানুষকে চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত হয় না। অথচ এই দেশের মন্ত্রীরা বিদেশে যায় চিকিৎসার জন্য, অথচ আমার দেশের সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা নাই। আজকে আমি যদি অসুস্থ হয়ে পড়ি, আমার গোপালগঞ্জ আমাকে চিকিৎসা দিতে পারবে না, আমার মকসুদপুর আমাকে চিকিৎসা দিতে হবে না, আমার যদি ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায় আমাকে ঢাকায় নিতে হবে। তার মানে কি জেলায় জেলায় উপজেলায় চিকিৎসা ব্যবস্থাটা নিশ্চিত করতে পারে নাই। এই চুয়ান্ন বছরে তো এরাই ক্ষমতায় ছিল, এই আওয়ামী লীগ ছিল, এই বিএনপি ছিল, এই জাতীয় পার্টি ছিল। চুয়ান্ন বছরে তারা বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, বাংলাদেশের মানুষের বাসস্থান মৌলিক অধিকার, বাংলাদেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা মৌলিক অধিকার এরা নিশ্চিত করতে পারে নাই। কাজেই যারা চুয়ান্ন বছরে পারে নাই, তারা চুয়ান্ন লক্ষ বছরেও পারবে না। তাদেরকে যদি আমরা আমরা তরুণরা যদি আবার সুযোগ দিই, সেটা হবে একেবারেই বোকামি। কাজেই যদি এদেশের মানুষের এই মৌলিক অধিকারগুলো, সেই রাষ্ট্র যেই রাষ্ট্রের জন্য তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, সেই রাষ্ট্র যদি বিনির্মাণ করতে হয়, তাহলে এই পুরনদের দিয়ে হবে না, নতুন কাউকে এগিয়ে আসতে হবে। আর সেই সম্ভাবনার নামই ভিপি নূর, সেই সম্ভাবনার নামই গণ অধিকার পরিষদ।